আগা ম্ে স্ে

আর দেখছেন আমরা একটা ভিডিও করলাম যাই হোক বাংলাদেশে একটা মানে সাপ আছে ঠিক আছে কিন্তু এরপরও কিছু খবর সরাই দিতে এখন যা আমার ছেলে আজুয়াত কিছু কথা বলবে আপনাদের মাঝে আজুয়াদ রাসেল বাইপার সম্বন্ধে কিছু বলো বল যায় তো হ্যাঁ কম দেখেছলো দেখেছলো রাস্তা করে সামনে রাস্তা করে সামনে করে আমার নাম কেউ ধরে না বল দিবে কবলে দিবেন টা টা হ্যাঁ লাইক চ্যানেলটা সাবস্ক্রাইব কই দি